আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জুলাই সনদের ভিত্তি হলেই আগামী নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে বলছে জামাত ইসলাম। জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হলে সেই নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে এই কথা বলেছে জামাত ইসলামের প্রতিনিধি। এরপর জানাবো, মন্ত্রীপাড়ায় সন্দেহভাজন ঘোরাঘুরির সময় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক গ্রেপ্তার। মন্ত্রীপাড়া দিয়ে অবৈধভাবে সন্দেহভাজন এক ব্যক্তি ঘোরাঘুরি করছিলেন, তার নাম এনায়েত করিম চৌধুরী। তিনি যুক্তরাষ্ট্রের বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক। এনায়েত করিম চৌধুরীর বয়স পঞ্চান্ন। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যেই আদালত তাকে জেল হাজতে পাঠানোর জন্য নির্দেশ দিয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে তার সাত দিন রিমান্ডের আবেদন করা হয়েছিল, সেটি মঞ্জুর করা হয়নি। এবারে জানাবো, ভারত ও যুক্তরাষ্ট্র বাণিজ্যে ধস, পঞ্চাশ শতাংশ শুল্ক বাণিজ্য ঘুরল ইউরোপ ও এশিয়ার দিকে। যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে চলছে শুল্ক যুদ্ধ। এ অবস্থায় যুক্তরাষ্ট্র ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করায় চরম বিপাকে পড়েছে নরেন্দ্র মোদী। এ অবস্থায় একে একে বন্ধ হয়ে যাচ্ছে ভারতের বিভিন্ন রপ্তানিকারক প্রতিষ্ঠান। কোনো প্রতিষ্ঠানে এখন আগের মতো অর্ডার হয় না, অনেক মানুষকে ছাঁটাই করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের ফলে এখন ভারত ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে তাদের বাজার খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবারে জানাবো, সিলেট সড়ক ও ফুটপাত ছেড়ে দিতে হকারদের পনেরো দিনের আলটিমেটাম দিল সরকার। সিলেট নগরের সড়ক ও ফুটপাত থেকে হকারদের সরিয়ে দিতে অভিযান শুরু করেছে জেলা প্রশাসক ও সিলেট সিটি কর্পোরেশন। আজ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযান চালায় তারা। আগামী পনেরো দিনের মধ্যে অবৈধভাবে দখলে থাকা হকারদের ওই এলাকা থেকে তাদের ছেড়ে দিয়ে অন্য প্রতিষ্ঠানে ব্যবসা করার জন্য আহ্বান জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, কাতারে দখলদার ইসরায়েলের হামলা, আরব ইসলামিক সম্মেলনে যোগ দিতে দোহায় জড়ো হচ্ছেন বিভিন্ন ইসলামিক দেশের নেতারা। এর মধ্যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও গিয়েছেন। কাতারের রাজধানী দোহায় জড়ো হচ্ছেন আরব ও ইসলামিক দেশগুলোর নেতারা। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী দোহায় হামলার ঘটনায় আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে এই বৈঠকের আয়োজন করা হয়েছে। এখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইহুদিবাদী ইসরায়েলকে বার্তা দেওয়া হবে, এমনটাই জানা গেছে। এজন্য তারা সেখানে গিয়ে বিশেষ করে নানা রকম বিষয় নিয়ে আলাপ আলোচনা শুরু করতে চায়। এজন্য তারা সেখানে জড়ো হতে শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জুলাই সনদের ভিত্তিতেই আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে বললেন জামাতের আমির। জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হলেই তা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি হামিদুর রহমান আজাদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থাপ উপস্থিতিতে অনুষ্ঠানে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে এই কথা বলেছেন তিনি। এ সময় দলের পক্ষ থেকে সনদ বাস্তবায়নের দুটি উপায়ের কথা তুলে ধরেন হামিদুর রহমান আজাদ। বলেন, একটি টেলিভিশন কনস্টিটিউশনাল অর্ডার, অতীতে এটার নজির আছে। আর একটা হলো গণভোট, এটার ইতিহাসও আছে। দলগুলো একমত হতে না পারলে গণভোটের মাধ্যমে মানুষ রায় দেবে। হামিদুর রহমান আজাদ বলেন, সরকারের প্রতিশ্রুতি যেটা ছিল এক নম্বরে সংস্কার করা, বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে ধরনের ত্রুটি বিচ্যুতি, ধ্বংসস্তূপ, আবর্জনা তৈরি হয়েছিল তা দূর করে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাত ইসলাম নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাইছে দেশটাকে একটি সুষ্ঠু ও সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারেরও অনেক দায়বদ্ধতা রয়েছে। বাংলাদেশটাকে সুন্দর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যেন সব রকমের প্রস্তুতি গ্রহণ করে বলেও জানান তিনি। নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। তা না হলে বাংলাদেশের যে কাঙ্ক্ষিত আশা নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল তাদের সেই আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হবে। এই আন্দোলনের মাধ্যমে গণপরিষদ নির্বাচন এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য এই সংবিধানকে বাতিল করে নতুন সংবিধানের অধীনে নির্বাচন চায় এখন সবাই। এই নির্বাচন দিলে দেশের মানুষের জন্য খুবই উপকারী হবে এবং নতুন বাংলাদেশ গড়তে খুবই সুবিধা হবে। মন্ত্রীপাড়ায় সন্দেহজনক ঘোরাঘুরির সময় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক গ্রেপ্তার। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম এনায়েত করিম চৌধুরী। রাজধানী মিন্টো রোডে মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহভাজনভাবে ঘোরাঘুরির সময় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরী পঞ্চান্নকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলা সুষ্ঠু তদন্তের জন্য তাকে সাত দিনের রিমান্ডের আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক আজিজুল হাকিম। এদিন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে তাকে এই আদেশ দেওয়া হয়েছে। জানা গেছে, তিনি মন্ত্রীপাড়ায় ঘোরাঘুরি করছিলেন এবং নাশকতা করতে পারেন এমনটা মনে হচ্ছিল। তাকে দেখে সন্দেহভাজন এক ব্যক্তিকে মনে হচ্ছিল। তখন কোনো কিছু না ভেবে তখন তাকে পুলিশ ধরে নিয়ে আসে, কারণ তার চলাচলতি ছিল সন্দেহভাজন। তিনি কি করতে সেখানে এসেছেন সে বিষয়টি তার কাছে জিজ্ঞাসা করলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। হয়তো তিনি দেশে বড় ধরনের কোনো নাশকতা সৃষ্টি করতে চান, এ লক্ষ্যেই তিনি হয়তো সেখানে এসেছেন এমনটা হতে পারে। তাই এজন্য তিনি ওখানে কি করছিলেন সে বিষয়টি জানার জন্য পুলিশ তাকে সাত দিনের রিমান্ডে পেতে চায়। তখন আদালতের পক্ষ থেকে তার রিমান্ডের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি, তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে কেন তিনি ওখানে এসেছিলেন এবং কি তার উদ্দেশ্য। ভারত ও যুক্তরাষ্ট্র বাণিজ্যে ধস, পঞ্চাশ শতাংশ শুল্ক বাণিজ্য ঘুরল ইউরোপ ও এশিয়ার দিকে। যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর ধসে পড়েছে দেশটির বিমান রপ্তানি, ফলে বাজার ঘুরে যাচ্ছে ইউরোপ ও দক্ষিণ এশিয়ার দিকে। খবর গালফ নিউজের। ওয়ার্ল্ড এসিডি মার্কেট ডেটার তথ্য অনুযায়ী অগস্টের শেষ দিকে শুল্ক কার্যকর হওয়ার প্রথম সপ্তাহে যুক্তরাষ্ট্রমুখী ভারতের বিমান রপ্তানি বারো শতাংশ কমে যায়। সেপ্টেম্বরে প্রবেশের সঙ্গে সঙ্গে পতন দাঁড়ায় চোদ্দ শতাংশে। অগস্টের শুরুতে যুক্তরাষ্ট্রের পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করলে রপ্তানিকারকরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন, কিন্তু সাতাশ অগস্ট তা দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হয়। শুল্ক আরোপ করলে রপ্তানিকারকরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন, কিন্তু সাতাশে আগস্ট তা দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হয়। যুক্তরাষ্ট্র ভারতের রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখাকে কারণ হিসেবে দেখায়। শুল্ক কার্যকর হওয়ার আগে এক সপ্তাহে যুক্তরাষ্ট্রগামী ভারতীয় রপ্তানি এক তৃতীয়াংশ বেড়ে যায়। কার্গো প্লেনগুলো ভরে যায় অতিরিক্ত চালানে। তবে শুল্ক কার্যকর হতে হঠাৎ অর্ডার কমে আসতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রমুখী পরিবহন খরচও কেজি প্রতি চার ডলারের নিচে নেমে গেছে, যা কয়েক মাসের মধ্যে সর্বনিম্ন। গত বছরের তুলনায় বাইশ শতাংশ কম। যুক্তরাষ্ট্র রপ্তানি করলেও ইউরোপমুখী চালান বাড়ছে। সেপ্টেম্বরে ইউরোপে ভারতীয় রপ্তানি আগের বছরের তুলনায় আট শতাংশ বেড়েছে। শ্রীলঙ্কা এ সময় যুক্তরাষ্ট্রে তেরো শতাংশের বেশি রপ্তানি করেছে। অন্যদিকে ভিয়েতনাম, তাইওয়ান, থাইল্যান্ডের মতো দেশগুলো গত দশ সপ্তাহে যুক্তরাষ্ট্রে চালান প্রায় চল্লিশ শতাংশ বাড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে প্রায় আটচল্লিশ দশমিক দুই বিলিয়ন ডলারে ভারতীয় রপ্তানি বর্তমানে পঞ্চাশ পার্সেন্ট শুল্কের আওতায় পড়েছে। এতে টেক্সটাইল, গয়না, কেমিক্যালস, জুতা শিল্পসহ শ্রমনির্ভর খাতগুলো ক্ষতিগ্রস্ত হবে। মূলত আঘাত আসবে ক্ষুদ্র ও মাঝারি রপ্তানিকারকদের উপর। এতে গুজরাট, ভারতের তামিলনাড়ু, মহারাষ্ট্রের মতো শিল্প অঞ্চলগুলোর কারখানা অচল হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা সতর্ক করেছেন, এই শুল্ক চলতি অর্থবছরে ভারতের জিডিপি প্রবৃদ্ধি থেকে শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক ছয় শতাংশ পয়েন্ট কমিয়ে দিবে। চীন থেকে সরে যাওয়া মার্কিন ক্রেতাদের টানতে ভিয়েতনাম ও Bangladesh আগে থেকেই সক্রিয় ছিল, এখন তারা আরও অর্ডার পেতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে সব দেশের জন্য শুল্ক ডি মিনিমিস সুবিধা বাতিল করায় ছোট রপ্তানিকারকদের খরচ বেড়েছে, ফলে বৈশ্বিক বাণিজ্য অনিশ্চয়তা আরও গভীর হয়েছে। সিলেটের সড়ক ও ফুটপাত ছেড়ে দিতে হকারদের পনেরো দিনের আলটিমেটাম। সিলেট নগরে সড়ক ও ফুটপাত থেকে হকারদের সরে যেতে হবে। তারা ফুটপাত দখল করে হকাররা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে মানুষের যাতায়াতকে বিঘ্ন করছে। শহর অঞ্চলগুলোতে দেখা যায় বেশিরভাগ রাস্তার দুই পাশে অবৈধভাবে তারা এসব জায়গা দখল করে, সরকারি জায়গা দখল করে তারা নানা পণ্য বিক্রি করে থাকেন। তারা দোকানে বিক্রি না করে তারা সবসময় এখানেই তারা বিক্রি করেন থাকে বিক্রি করতে থাকেন। এর ফলে এসব জায়গায় দেখা যায় অনেক মার্কেটেও মানুষ খুব একটা যায় না। এ কারণে এসব পণ্য বিক্রি করার কারণে ফুটপাতের ওইসব এরিয়াগুলো খুবই মানুষ দিয়ে গাদাগাদি করা থাকে, সেখান দিয়ে সাধারণ মানুষদের হাঁটতে অনেক সমস্যার সম্মুখীন হয়। এ বিষয়ে সিলেটের এক নাগরিক রিট করেন। অবশেষে রিটটি শুনানির পর এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগামী পনেরো দিনের মধ্যে হকারদের তাদের ওই রাস্তার দুই পাশ ছেড়ে দিতে হবে। তাদেরকে একটি নির্দিষ্ট দোকান নিয়ে তারপর ব্যবসা পরিচালনা করতে হবে। যদি তা না করা হয় তাহলে তাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু করা হবে। এজন্য সিলেটে এসব ব্যবসায়ীদেরকে, হকারদেরকে সরে যাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে আগে থেকেই সময় বেঁধে দেওয়া হয়েছে, যাতে করে ওই সব এলাকায় কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় এবং সবাই যেন ঠিকমতো ব্যবসা করতে পারে। এজন্য সরকারের পক্ষ থেকেও একটি সময় বেঁধে দেওয়া হয়েছে, যাতে করে সবকিছু ঠিকমতো চলতে পারে।